শেখ হাসিনা থাকলে ভালো হতো, এটা কারা মনে করছেন? খুব দুঃখের সঙ্গে বলতে হচ্ছে, এটা মনে করছে আসলে আমাদের দেশের মেইন স্ট্রিম মিডিয়া। হাসিনা থাকলে আসলে গৌতম আদানির ভালো হতো।
আদিবাসীদের কবরও খোঁড়া হয়েছে, ওরা হাতে পায়ে ধরে আদানি গোষ্ঠীর প্রতিনিধিদের বলেছে আমাদের পূর্বপুরুষের কবর, এটা খুঁড়বেন না, কথা শোনা হয়নি।
হুম
যে পরিমাণ কার্বন সেস আদানি গোষ্ঠী এখান থেকে আদায় করছে সেটা কয়েক বিলিয়ন ডলার। দু হাজার চব্বিশ পর্যন্ত ভারতবর্ষ বিদ্যুৎ উদ্বৃত্ত দেশ নয়, তার মানে কোনো বেসরকারি প্লেয়ার আইনত এই বিদ্যুৎ বিক্রি করতে পারে না বাইরের দেশকে। এই নিয়মটাকে টুইক করা হয়েছে শুধুমাত্র আদানি গোষ্ঠীকে এই বিদ্যুৎটা দিতে সাহায্য করার জন্য।
হুম
এই বিদ্যুৎটাই যদি অন্য কোনো প্লেয়ার দিত তাহলে এর তিন ভাগ দামে দিত।
ঠিক হুম
একসঙ্গে ভারতের জনগোষ্ঠীর ক্ষতি করা, ভারতের ভূমিপুত্র আদিবাসীদের ক্ষতি করা, আবার বাংলাদেশেরও তামাম বাংলাদেশি হিন্দু, মুসলমান, বৌদ্ধ, চাকমা সব বাংলাদেশিদের ক্ষতি করা, তার উপর একটা বিরাট অর্থের বোঝা চাপিয়ে দেওয়া।
ঠিক। শেখ হাসিনা থাকলে ভালো হতো, এটা কারা মনে করছেন? খুব দুঃখের সঙ্গে বলতে হচ্ছে, এটা মনে করছে আসলে আমাদের দেশের মেইন স্ট্রিম মিডিয়া এবং আমাদের দেশের অনেকগুলো রাজনৈতিক দল, তারা আসলে মনে করছে। কিন্তু সত্যি কথা বলতে আমরা শেখ হাসিনার সমর্থক হতে পারি, বিরোধিতা করতে পারি, আমরা খালেদা জিয়া বা অন্য কোনো রাজনৈতিক দলের সমর্থন করতে পারি, বিরোধিতা করতে পারি, কিন্তু বাংলাদেশে কি হবে?
তথ্যগতভাবে এটাকে কি প্রমাণ করা যায় যে হাসিনা থাকলে ভালো হতো? এই যে মিডিয়া যে মনে করছে, বা সাদা মিডিয়ার মধ্যে আমি একটু মানে এটা যেহেতু ডায়ালগ, আমি তাই ইন্টারফেয়ারও করছি।
হুম
এই যে তুমি বলছো মিডিয়া মনে করছে এবং সোশ্যাল মিডিয়াও মনে করছে, কিন্তু এই মনে হওয়াটা কিন্তু শুধুমাত্র মনে হওয়া, এবং এটা মিডিয়ার কাজ হতে পারে না যে নিজের মনে হওয়াটাকে মানুষের মনে বিশ্বাস আকারে প্রতিস্থাপন করা।
হুম
অর্থাৎ এগুলো ফ্যাক্ট বেসড কিছু নয়, those those things are perception based. মিডিয়ার একাংশ যারা মিডিয়া আমার তোমার মতোই কাজ করতে যায়, তারা এটা মনে করছে এবং তাদের কর্তৃপক্ষের বরাভয় আছে বলে তারা সেই মনে হওয়াটাকে মানুষের মনে প্রতিস্থাপন করে দিচ্ছে সামহাও।
হুম হুম এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এবং আমিও আমিও তোমার কাছ থেকে মানে জিজ্ঞেস করব, তার আগে আমি আমার এটা শেষ করে নিই যে তাহলে এটা মনে করছে কারা? এটা মনে করছে ইন্ডিয়ান মিডিয়া, মনে করছে ইন্ডিয়ার মেইন স্ট্রিম সংসদীয় প্রায় সবকটা রাজনৈতিক দল যে হাসিনা থাকলে ভালো হতো। বাংলাদেশের মানুষের কাছে এটা একটা অস্বস্তিকর পরিবেশ তৈরি করছে। তার কারণ এই হাসিনা থাকলে যে ভালো হতো, এটা কার ভালো, এই প্রশ্নটা কিন্তু উঠে আসছে যে এটা কি কোনো প্রতিবেশী দেশের ভালো, নাকি এটা বাংলাদেশের জন্য ভালো, বাংলাদেশের অধিকাংশ জনগণের জন্য ভালো?
বাংলাদেশি হিন্দুদের জন্য ভালো।
এইরকম প্রশ্নগুলো কিন্তু আসলে আসবে। এবং এটা যেহেতু একটা ডায়ালগ, এবং আমিও মানে আমরা, তুমি একটু আগেই বলছিলে যে আমরা কেউ গেস্ট নই, কেউ হোস্ট নই, তো আমরা দুজনে গল্প করছি, আমরা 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 একে অন্যের ভাবনাটা যেমন বুঝতে চাইছি, তেমনি যদি আমাদের ভাবনার কোনো সীমাবদ্ধতা থাকে আমরা সেটাও বোঝার চেষ্টা করব। তো আমি তোমায় যদি একটু জিজ্ঞেস করি অর্ক, যে এই যে হাসিনা থাকলেই ভালো হতো, এটাকে কি এইভাবে পড়া যায় যে হাসিনা থাকলে আসলে গৌতম আদানির ভালো হতো? এটা নিয়ে তোমার একটা বিশদে কাজ রয়েছে, তো এটা যদি একটু বলো।
মানে আসলে একই প্রশ্নের উত্তর দিচ্ছি, তুমি যে প্রশ্নের উত্তর দিলে আমিও সে প্রশ্নের উত্তর দিচ্ছি।
হুম
আমি আমার একটা পার্সপেক্টিভ এখানে শুধু অ্যাড অন করব। হাসিনা থাকলে কার ভালো হতো? এর এক কথায় উত্তর গৌতম আদানির ভালো হতো। সেটা কে চেয়েছিল এবং কিভাবে তার প্রমাণ আমরা পাচ্ছি, সেটা হলো যে গৌতম আদানি দু হাজার পনেরো সালে নরেন্দ্র মোদী যেবার প্রথম বাংলাদেশ সফরে গেলেন, তারপরেই সেই সেইখান থেকেই তিনি বাংলাদেশ সফরে যে যৌথ বিবৃতি, সেই যৌথ বিবৃতিতে বলা হয় যে বিদ্যুৎ নিয়ে বাংলাদেশে কাজের কিছু সুযোগ রয়েছে এবং ভারতবর্ষ সেটা সেটা পার্টিসিপেট করতে চায়। মনে রাখতে হবে, এই বাংলাদেশের মতো কেনিয়া, তানজানিয়া, শ্রীলঙ্কা, ইসরায়েল এরকম বহু দেশে নরেন্দ্র মোদী সফর করেছেন এবং এক একটা স্কোপ বা ওপিনিয়ন যে এই সেক্টরে আমরা যৌথভাবে কাজ করতে পারি, এই প্রতিশ্রুতি দিয়েছেন। তারপরেই দেখা গেছে যে সেখানে আসলে প্রবেশ করছেন গৌতম আদানি বা তার গোষ্ঠী। এখন কথা হচ্ছে, এটাকে ক্রনি ক্যাপিটালিজম বলে, আমরা জানি যে ভাই বেরাদারি পুঁজিবাদ, আগে দাদা যায়, দাদা প্লান্ট করে আসেন, তারপর ভাই যান। মানে এটা পুঁজিবাদের একটা ধরন, পুঁজিবাদের বিকাশের। কথাটা হলো যে এর আগেও কিন্তু উম মহাত্মা গান্ধী থাকতেনই একজন পুঁজি পুঁজিপতির বাড়ি, হ্যাঁ। কাজেই যারা ক্ষমতায় থাকেন, যারা রাজনীতি করেন, তাদের সঙ্গে পুঁজিবাদীদের সম্পর্ক থাকবে, এটা খুব অস্বাভাবিক ঘটনা নয়।
হুম
মানে কেউ তো প্রশ্ন করতে পারে, তোমার কেন অসুবিধে গৌতম আদানি গেলে, আসলে তো শিল্প হচ্ছে, আসলে তো ব্যবসা হচ্ছে, আমাদের দেশের লাভ হচ্ছে।
হুম
অসুবিধাটা হলো গৌতম আদানি একজন অলিগার্ক। তিনি ভারতবর্ষের মানে সম মানে বহু ধরনের অলিগার্ক যাকে বলে, বহুবিধ ব্যবসায় জড়িত, এবং তার যে র্যাপিড উত্থানটা হয়েছে সেটা একটা মিলিজুলি উত্থান।
হুম
আমি একটু পেছন থেকে ব্যাপারটা বলছি তোমায়, হ্যাঁ। দু হাজার তিন সালে গোধরা কাণ্ডের ওই ওই প্রেক্ষাপটে নরেন্দ্র মোদীর দলকে, তখনকার গুজরাটের প্রধান মুখ্যমন্ত্রী নরেন্দ্র মোদী এবং তার দলের আহ নানা লোকজনকে, তাদের সঙ্গে ভারতীয় বণিক গোষ্ঠী সম্পর্কটা ত্যাগ করেছিল, অনেকেই সরে এসেছিল এবং ওই সরকারের ফেস লস হয়েছিল।
হুম
ঠিক সেই সময় থেকে গৌতম আদানি নরেন্দ্র মোদীর হাত ধরেন এবং একটা বিকল্প ব্যবস্থা গড়ে তোলার কাজ সে সময় থেকে শুরু হয়। ইমেজ মেকওভার বলতে আমরা এখন এখনকার পেশাদারি পোশাকি ভাষায় যা বুঝি, ইমেজ মেকওভারটা তখন থেকে শুরু হয় এবং সেটা চলতে থাকে। ভাইব্রেন্ট গুজরাট বলে যে প্রকল্পটা, সেই প্রকল্প কিন্তু মোদি আদানির একটা প্রথম যৌথ প্রয়াস।
তাতে গুজরাটে উন্নয়নমূলক কিছু কাজ হয়েছে এবং একে অপরের ঘনিষ্ঠতা, বন্ধুত্ব বেড়েছে। তোমার নিশ্চয়ই মনে আছে যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তার সঙ্গে গৌতম আদানির বিমান চলাচলের ছবি আমরা দেখেছি।
এক্স্যাক্টলি। হুম
যে বিমানটা থেকে প্রধানমন্ত্রী বিজয়ের পর নেমেছেন সেই বিমানটাই আদানিদের।
হুম একদম একদম।
এটা ভারতবর্ষের ইতিহাসে কখনো দেখা যায়নি একটা বেসরকারি বিমানে কোনো প্রধানমন্ত্রী, মানে প্রধানমন্ত্রী হয়েছেন তিনি আসছেন।
হুম হুম কিন্তু কিন্তু অর্ক, এর সঙ্গে শেখ হাসিনা এবং বাংলাদেশ সম্পর্কটা?
এগোচ্ছি এগোচ্ছি। এইবার ওই যেমন বলছিলাম জিম্বাবুয়ে, শ্রীলঙ্কা, ইসরায়েল প্রধানমন্ত্রী সফর করেছেন, একটা একটা স্কোপের কথা বলেছেন।
হুম হুম হুম
প্রধানমন্ত্রী বলে এলেন যে আমাদের এরকম একটা স্কোপ আছে।
হুম
তারপরেই গোড্ডায় একটা প্লান্ট তৈরি করা শুরু হলো, আদানি গোষ্ঠী একটা প্লান্ট তৈরি করা শুরু করলো।
হুম
প্লান্ট যেভাবে তৈরি হয়, জমি নেওয়া হয়, তারপর আস্তে আস্তে এগোনো হয়।
হুম
এই জমিটা যখন নেওয়া হচ্ছে গোড্ডায়, সেই জমিটা নেওয়ার জন্য আদিবাসীদের বাস্তুচ্যুত করা হয়, যেটা আদানি গোষ্ঠী বহু জায়গায় করেছে।
হুম
এবং তাই নিয়ে ইন্ডিয়া স্পেডে বিস্তারিত কাজ আছে, অনেকে কাজ করেছেন যে কিভাবে জমিতে ফেন্সিং করার জন্য আদিবাসীদের কবরও খোঁড়া হয়েছে।
হুম হুম হুম
ওরা হাতে পায়ে ধরে আদানি গোষ্ঠীর প্রতিনিধিদের বলেছে আমাদের পূর্বপুরুষের কবর, এটা খুঁড়বেন না, কথা শোনা হয়নি।
হুম
তাদের টাকা দিয়ে মুখ বন্ধ করা হয়েছে, নানা রকম চাপ দেওয়া হয়েছে। এটা প্রথম পয়েন্ট। ওখানে একটা জমি নেওয়ার সময় সেই জমি জমি নেওয়ার কতগুলো শর্ত থাকে। ওটাকে সেস করিডোর কখন তৈরি হয়? যখন অনেকগুলো গোষ্ঠীর জন্য একটা অর্থনৈতিক করিডোর, অর্থাৎ একটা পরিকাঠামো সরকার সস্তায় দিচ্ছে যাতে দেশের নানা বণিক গোষ্ঠী সেখানে কাজ করতে পারে। এই সেস করিডোরটা কিন্তু শুধু আদানি গোষ্ঠীর জন্য তৈরি হয়েছে এবং এই সেস করিডোরটা এখানে তৈরি হওয়ায় গোড্ডায় আদানি গোষ্ঠী বিদেশ থেকে যেসব জিনিসপত্র এনেছে তাতে প্রভূত কর ছাড় পেয়েছে, কার্বন সেস পেয়েছে। গোড্ডার এই তাপবিদ্যুৎ কেন্দ্রের যে কয়লা, সেই কয়লাটা আসে অস্ট্রেলিয়ার কারমাইকেল খনি থেকে।
হুম
মানে তুমি আমার প্রতিবেশী, আমি তোমার সঙ্গে তোমাকে একটা খাবার দেবো, সেই খাবারটা ইউএস থেকে কিনে আনলাম, এইরকম ব্যাপার আর কি।
হুম হুম হুম
হ্যাঁ, এমনকি এরা এই লাইনটা নিয়ে গেছে, যে রেল লাইন যেখান থেকে কয়লাটা যাবে সেটা আমাদের এই মালদার উপর দিয়ে নিয়ে গেছে।
হুম
সেখানেও কিছু কৃষককে ঠকানো হয়েছে বলে তারা হাইকোর্টে অলরেডি মামলা করেছে। যদি কার্বন সেসের কথা বলি তাহলে দেখা যাবে যত কার্বন, কয়লার সঙ্গে কার্বন সেস একটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার, তুমি জানো যে পরিমাণ কার্বন সেস আদানি গোষ্ঠী এখান থেকে আদায় করছে সেটা কয়েক বিলিয়ন ডলার পঁচিশ বছর হিসেব পঁচিশ বছরের হিসেব করলে।
হুম
এবং ভারতবর্ষের লিখিত নিয়ম হচ্ছে ভারত সরকারের বিদ্যুৎ মন্ত্রণালয়ের যে তুমি যদি বিদ্যুৎ উদ্বৃত্ত না হও দেশ হিসেবে, তাহলে তুমি অন্য কোনো দেশকে বিদ্যুৎ দিতে পারো না। তো দু হাজার চব্বিশ পর্যন্ত ভারতবর্ষ বিদ্যুৎ উদ্বৃত্ত দেশ নয়, তার মানে কোনো বেসরকারি প্লেয়ার আইনত এই বিদ্যুৎ বিক্রি করতে পারে না বাইরের দেশকে। এই নিয়মটাকে টুইক করা হয়েছে শুধুমাত্র আদানি গোষ্ঠীকে এই বিদ্যুৎটা দিতে সাহায্য করার জন্য।
হুম।
এবং এরপরেও আরেকটা ব্যাপার রয়েছে, সেটা হলো রাজ্য সরকার, ঝাড়খণ্ডের যে রাজ্য সরকার, তাদের একটা লিখিত নিয়ম আছে। সেটা হলো তার রাজ্যে যদি কেউ বিদ্যুৎ উৎপাদন করে তাহলে তাকে পঁচিশ শতাংশ বিদ্যুৎ তার রাজ্যকে আগে দিতে হবে, তারপর বাকিদের দেবে।
হুম।
আদানি গোষ্ঠী একটা চুক্তিতে ঝাড়খণ্ড সরকারকে বলে যে আমরা এই পঁচিশ শতাংশ অন্য কোনোভাবে আপনাদের দেব, কিন্তু এটা আমরা একশো শতাংশই বাংলাদেশকে দেব। কিন্তু এই অন্য কোনোভাবেটা কি, সেটা কিন্তু ঝাড়খণ্ড সরকারকে আজ পর্যন্ত আদানি গোষ্ঠী জবাব দিতে পারেনি। ওরা দু হাজার একর জমি চেয়েছিল, নশো সতেরো একর জমি ওরা প্রথমে পায়, এবং তারপর সেই সেইগুলোকে ঘেরার কাজ চলে, সেই নিয়ে সেই গ্রামগুলোকে বিদ্যুৎহীন করে দেওয়া হয়। সেখানকার গরিব মানুষকে তখন পঞ্চাশ টাকা লিটার দরে কেরোসিন কিনে রাতের বেলা ঘরে আলো জ্বালিয়ে, মানে ডেলি লিভিং এর জন্য রাতের বেলায় কেরোসিন কিনে কেরোসিনের আলোয় বাঁচতে হতো। এসব খবরে উঠে এসেছিল, মেন স্ট্রিম মিডিয়া তখন এটা দেখায়নি। সব থেকে বড় বিশ্বাসঘাতকতা হলো, তার মানে একদিকে দেখা গেল ভারতের সঙ্গে বিশ্বাসঘাতকতা হয়েছে, এর থেকেও বড় বিশ্বাসঘাতকতা হলো বাংলাদেশকে এই বিদ্যুৎ যে দামে বিক্রি করা হয়েছে সেটা হলো বাংলাদেশের যে দামে বিদ্যুৎ পাওয়ার কথা, বাংলাদেশ যে দামে বিদ্যুৎ কিনতো তার দেড় গুণ, এবং ভারতবর্ষের অন্য কোনো বেসরকারি গোষ্ঠী থেকে বাংলাদেশ যদি বিদ্যুৎ নিত তাহলে যে দাম পড়তো তার তিন গুণ। মানে এই বিদ্যুৎটাই যদি অন্য কোনো প্লেয়ার দিত তাহলে এর তিন ভাগ দামে দিত।
ঠিক। হুম।
তাহলে কথা হচ্ছে এটা তো মানে একসঙ্গে ভারতের জনগোষ্ঠীর ক্ষতি করা, ভারতের ভূমিপুত্র আদিবাসীদের ক্ষতি করা, আবার বাংলাদেশেরও তামাম বাংলাদেশি হিন্দু মুসলমান বৌদ্ধ চাকমা সব বাংলাদেশিদের ক্ষতি করা, তার উপর একটা বিরাট অর্থের বোঝা চাপিয়ে দেওয়া।
ঠিক।
হাসিনা চলে গেছেন, কিন্তু তিনি এই আর্থিক বোঝাটা চাপিয়ে দিয়ে গিয়েছেন।
হুম।